সবাইকে Khamar Bari ইউটিউব চ্যানেলে স্বাগতম। দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আমার খামারের যে বকনা বাচ্চা, সেই বকনা বাচ্চা চারটা ভিডিও আমি আমার ইউটিউব চ্যানেলে প্রকাশ করেছি। কিন্তু এতে দেখা যাচ্ছে যে অনেক ভাইরা এটা বিশ্বাস করতে পারছেন না যে কিভাবে 10 মাসে বকনা গাভীন হয়। অনেকে অনেক কথা বলেছেন এবং আমাকে ফোন করেও বলেছেন যে এটা কোনোভাবেই সম্ভব না। তারপরেই আমি আরেকটা ভিডিও করার সিদ্ধান্ত নিয়েছি যে আমার খামারি ভাইরা যদি এই ভিডিও থেকে কিছুটা উপকৃত হতে পারে তাহলে আমি নিজেকে সার্থক মনে করব। তো চলুন, কিভাবে আমার খামারের বকনা বাচ্চা 10 মাসে গাভীন হয়েছে এবং তার যে বীজের যে কার্ড বয়স, আজ আমি আপনাদের সব কিছু আগেও দেখিয়েছি, আজ আমি আপনাদের আবার সব কিছু দেখাবো। কি কি খাবার আমি আমার ফার্মের বকনা বাচ্চাকে খাইয়েছি, এগুলো সব কিছুই আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন সবাই সঙ্গে থাকুন। দেখেন, এইটা হলো আমার খামারের যে গাভী, যা থেকে আমি বকনা বাচ্চা হয়েছে। এই গাভীটা হলো গিয়ে হিরোর বাচ্চা। এই গাভীটা হলো ব্র্যাকের হিরোর বাচ্চা। একে আমি গাভিন করাই দর্শক, একে আমি গাভিন করাই ব্র্যাকের সিমেন্স দিয়ে। দেখেন এখানে লেখা আছে ব্র্যাক গবাদি কৃত্রিম প্রযোজন কার্ড এবং তারিখও দেওয়া আছে 11/5/2022 সালে হ্যারিসনের বীজ। আর এ যে বাচ্চাটা প্রসব করেছে, এই বাচ্চাটা প্রসব করেছে 11/2/2023 তারিখে। তো শুধু আজ আমি আপনাদের এই কার্ড দেখাবো না, এই কার্ডের উপরে দেখতে পাচ্ছেন একটা স্টিপ আছে, এইটাই মূলত বীজ থাকে। আমি আপনাদের এই বীজটাও আজ বের করে দেখাবো যে কত পার্সেন্ট। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটা 2021 লেখা ব্র্যাক SG 100% HF Harrison, page number 329। এর সঙ্গে সঙ্গে আপনাদের কার্ডটাও একটু মিলায় দেখেন যে আমি ভুল বললাম কিনা। দেখেন দর্শক, এইখানে দেখলে আপনারা বুঝতে পারবেন হ্যারিসন 329 নাম্বার বীজ। এই যে গাভীটা এখন বিশ্রাম নিচ্ছে, একে আমি হ্যারিসনের বীজ দিয়ে গাভিন করানোর পর আমার এই বকনাটা আমি পেয়েছিলাম 2023 সালের 11ই ফেব্রুয়ারি। তাহলে এই কার্ড অনুযায়ী এর জন্ম হলো গিয়ে 11ই ফেব্রুয়ারি 2023। তাহলে দর্শক, আপনারা এটা বিচার করুন যে ফেব্রুয়ারির 11 তারিখে যে বাচ্চা জন্মগ্রহণ করেছে সেই বাচ্চা 2024 সালের 4ই জানুয়ারিতে আমি একে গাভিন দিছি, তার প্রমাণও আমি আপনাদের দেখাচ্ছি। আমি আবারও আমার দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে আজ কষ্ট করে একটু ভিডিওটা টেনে দেখবেন না, আপনারা সরাসরি চালিয়ে দেখুন। দর্শক, দেখতে পাচ্ছেন আপনারা আর একটা বীজের কার্ড, এটা হলো গিয়ে ব্র্যাকের এই যে বকনা বা গাভীর চিহ্নিতকরণের যে ব্যাখ্যা আছে, কালো 329 হ্যারিসন বাচ্চা। এর পেটে আমি 4/1/2024 সালে সিমেন্ট দিয়েছি 333 হল্যান্ড। এ বাচ্চা প্রসব করবে 4/10/2024 সালে, 10 দিন প্লাস মাইনাস হয়, সেটা আমরা সবাই জানি। তো অনেকেই আমাকে বলছে 10 মাসে কোনোভাবেই খামারের বকনা গাভিন করা সম্ভব না। তো আমি সেই সব ভাইদের উদ্দেশ্য করে একটা কথাই বলতে চাই, ভাই, খামারে দুধের ব্যবসা করে কিন্তু কোনো লাভ নাই। আপনি দুধ বিক্রি করবেন, প্রতিদিনের খরচ মিটে যাবে, আপনার ফার্মে কিন্তু কোনো কিছু দাঁড়াবে না। তো আপনি যদি আপনার ফার্মে সঠিক গাভীকে সঠিক বীজ দিয়ে গাভিন করানোর পরে যদি এরকম বকনা পান, আর সেই বকনাকে যদি আপনি সুন্দরভাবে পরিচর্যা করে লালন পালন করে 10 থেকে ওই 11 মাসের ভিতর গাভিন করাতে পারেন, তাহলে আপনারা চিন্তা করুন 19-20 মাসের ভিতর আপনার ফার্মে আরেকটা গরু দাঁড়াচ্ছে। এবং সবথেকে বড় কথা যে এই গরুগুলো দাঁত ভাঙার আগেই বাচ্চা প্রসব করে, যেমন তার মাও করেছিল। আর আমি সেই ধারাবাহিকতাই বজায় রেখেছি, ওর বাচ্চাকেও আমি ঠিকই 10 মাসে গাভিন দিয়েছি। তো এখনও যারা এ বিষয়ে কেউ বিশ্বাস না করেন, তাদের আমি আন্তরিকভাবে বলবো যে আপনারা আমার খামার এসে ঘুরে দেখে যান যে আমি সত্য বলছি না মিথ্যা বলছি। আর এখানে অবশ্যই একটা কথা দর্শক আপনারা মনে রাখবেন, আমি কিন্তু কোনো কিছু বিক্রয় করার জন্য কোনো ভিডিও করি নাই এখানে। এটা আমার নিজের ফার্মের গরু, এবং আমিও আপনাদের মতো যখন নতুন ছিলাম তখন দালাল দ্বারা অনেক ক্ষতির সম্মুখীন হয়েছি। আমার এখানে আরও বড় বড় 3টা গরু ছিল, সেগুলো আমার বিক্রি করে দেওয়া লাগছে এবং এইটা ছিল আমার বাড়ির বাচ্চা, সেই বাচ্চা দিয়েই এখন আমি একটা বকনা হয়েছে। আর এই বছর আমি আরেকটা বকনা পেয়েছি, এটা হলো হল্যান্ডের বীজ। তো এর সঙ্গে সঙ্গে অনেক খামারি ভাইয়েরা আমাকে বলেছে যে দাদা আপনি 10 মাসে আপনার বকনা গাভিন করেছেন, খুব ভালো কথা, কিন্তু কি কি খাবার দেন সে বিষয়ে আমাদের একটু ভিডিও করে দেখাবেন। তো আজ আমি আপনাদের সেই খাবারের ভিডিওটা দেখাবো, তো সবাই সঙ্গে থাকুন। দর্শক, এইখানে আমার নানা প্রকারের ভুসি আছে। আমি আমার বকনা গাভীকে কি পরিমাণ খাবার দিয়ে আজ আমি আপনাদের দেখাবো। দর্শক, সর্বপ্রথম আমি চাউলের কুড়া দিচ্ছি, মিহি যে কুড়াটা। এরপর আমি আমার বকনা তাকে ভুট্টার মিহি গুঁড়া দিচ্ছি, দেখেন কি পরিমাণ দিই, 1 কেজি পরিমাণ। এরপর আমি আমার বকনা গাভীকে সোলার বসে দিচ্ছি। এরপর আমি গমের ভুসি দিব। এর আমি অবশ্যই ইন্ডিয়ান এলসি গমের ভুসিটা খাওয়াই। এখন গমের ভুসির দাম দেশিদের একটু কমছে। সামনের মাসে খাবার আনার সময় আমি অবশ্যই দেশি ভুসি আনবো। দেখেন কি পরিমাণ গমের ভুসি দিই। আনুমানিক এখানে 1 কেজি 300-র মতো গমের ভুসি আছে। এর সঙ্গে আমি আমার গাভীকে সোয়াবিনের খোলও খেতে দিই। দেখেন দর্শক, এটা হলো সোয়াবিনের খোল। সোয়াবিনের খোলের আজকের 50 কেজির বস্তার দাম হলো 3250 টাকা। সকাল বিকাল কিন্তু আপনার এই যে পরিমাণ খাবার দিচ্ছি এই খাবারগুলোই যায়। এর সঙ্গে মেন যে সরিষার খোল, আমি আপনাদের দেখানোর সুবিধার্থে আজ আর ভিজাই রাখি নাই, আমি সরাসরি দিব। সকাল বিকাল এই পরিমাণ শস্যর খোল, আনুমানিক 400 গ্রামের মতো শস্যর খোল আমি আমার বকনা গাভী তাকে খেতে দিই। এটা তো গেল গাভীন হওয়ার পরের খাবার। যারা আমাকে বলেছে যে আপনার খামারের বকনা বাচ্চাদের ছোট থেকে গাভীন হওয়া পর্যন্ত কি খাবার দেন, আজ আমি সেটাই দেখাবো। ধাপে ধাপে খাবারগুলো বাড়বে। দর্শক, এইটা হলো আমার এই বছরের বকনা বাচ্চা। এটা দেখেন, এটা ব্র্যাকের বীজ, এইটা হলো হল্যান্ডের বীজ। 1/4/2024-এ বাচ্চা দেওয়ার কথা ছিল, কিন্তু এই বাচ্চাটা মার্চের 11 তারিখে হয়েছে। সেই হিসাবে এর বয়স এখন 3.5 মাসের মতো। আমি একেও আশা করি যে আপনাদের আশীর্বাদে 10 মাসে গাভীন করাবো, সেই প্রসেসে আমি এগোচ্ছি। তো একে আমি কি খাবার দিয়ে বড় করে তুলি সেটাও আজ আপনি দেখেন। এই বকনা বাচ্চাটাকে আমি কি পরিমাণ খাবার দিই সেটাও আজ আমি আপনাদের দেখাবো। দর্শক, প্রথমে দিই সোয়াবিনের খোল। দেখেন, মিনিমাম এখানে 200 গ্রাম পরিমাণে সোয়াবিনের খোল আছে। এটা কিন্তু সকাল বিকাল পায়।
এর সঙ্গে ভুট্টার মিহি গুঁড়া যাবে, এটাও 200 থেকে 250 গ্রামের মতন। এর সঙ্গে ছোলার ভুসি যাবে অল্প অল্প পরিমাণে, কিন্তু দিতে হবে। এর সঙ্গে তো গমের ভুসি তো আছেই। দেখেন দর্শক, আমার গমের বস্তা, গমের ভুসি। এই দানাদার খাবারের সঙ্গে আমি আবার এক এক শস্যের খোলও দিই। আজ অবশ্য আপনাদের জন্য আমি ভিজাই দিলাম না। দেখেন শস্যের খোলে কিন্তু কম নাই, সেম 200 গ্রাম পরিমাণে শস্যের খোলেকে আমি খাওয়াই। তো দেখেন, এটা কিন্তু বিকালের খাবার আমি রেডি করেছি, সকালেও কিন্তু এই সেমভাবেই আমি একে খাওয়াই। এর বয়স যত বাড়বে এর খাবারের পরিমাণটাও তত বাড়াতে হবে। তো এটা হলো হল্যান্ডের বীজ। সৃষ্টিকর্তা যদি সব কিছু সঠিকভাবে আমাকে পরিচালনা করতে দেয়, তাহলে আগামী বছর জানুয়ারি ফেব্রুয়ারির ভিতরে একে আমি গাভিন করিয়ে দেব, ইচ্ছা আছে। আপনারা সবাই দোয়া এবং আশীর্বাদ করবেন। আজ আমার ভিডিওটা একটু বড় হয়ে গেল এই কারণে যে অনেকে আসলে কমেন্টে অনেক বাজে বাজে কথা বলেছেন, ফোন করেও অনেক বাজে কথা বলেছেন, কিন্তু এতে আসলে আমি নিজে খুব খুশি হয়েছে যে আপনারা সবাই আমার ভিডিওগুলো দেখছেন, এজন্য আমি আন্তরিকভাবে আপনাদের প্রতি কৃতজ্ঞ। আমার ভিডিও দেখে আপনাদের কিঞ্চিত পরিমাণ যদি উপকার হয় তাহলে আমি নিজেকে সার্থক মনে করব। আর আপনারা সবাই আমার সঙ্গে থেকে আমাকে সাপোর্ট দিয়েছেন, এর জন্য আমি আন্তরিকভাবে আপনাদের সবার কাছে আবারও কৃতজ্ঞ। তবে আমি আপনাদের আবার একটা কথা বলি, যেটা আসলে বিশ্বাসযোগ্য না, তারপরও আমি কিন্তু এটা করে দেখিয়েছি। একেও আমি 10 মাসে গাভিন দিয়েছি। এই যে হ্যারিসনের বাচ্চা কালো, একেও আমি 10 মাসের গাভিন দিয়েছি। তো আপনাদের যদি কারো কোনো ডাউট বা অবিশ্বাসযোগ্য আমার কথা মনে হয়, তাহলে আপনারা আন্তরিকভাবে আমার খামার থেকে ঘুরে যাবেন। দর্শক, আপনারা যারা নতুন খামারি, আপনারা যদি আমার মতো এরকম বকনা বাচ্চাকে সঠিকভাবে ডাক্তারের পরামর্শ মতো এডি, ক্যালডিম্যাক্স, জায়ানভেট, ক্যাটাফস এগুলো মাসে 2 থেকে 3 বার প্রয়োগ করেন, তাহলে আমার মনে হয় যে আপনারা 10 মাসের ভিতর আপনাদের খামারের বকনা গাভীগুলো গাভীন করাতে পারবেন। খামারের গাভীকে শুধু দানাদার খাবার, সঠিকভাবে ওষুধ প্রয়োগ করলেই হবে না, এর সঙ্গে সঙ্গে কাঁচা ঘাসের ব্যবস্থা করবেন। প্রতিদিন 20 কেজি করে হলেও কাঁচা ঘাস আপনার খামারের গাভীকে খাওয়ানোর চেষ্টা করবেন, তাহলে আপনার খামারের গাভী ভালো থাকবে, সঠিকভাবে দুধ দেবে এবং সঠিক সময়ে আমার মতো 10 থেকে 11 মাসের ভিতর আপনার খামারের বকনা গাভীন করাতে পারবেন। তো আজ এই পর্যন্ত, সামনে আবার নতুন নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব। আপনারা সবাই ভালো থাকবেন আর সঙ্গে থাকবেন। এখনও যারা আমার Khamar Bari YouTube channel subscribe করেন নাই, তারা সাবস্ক্রাইব করে এবং লাইক এবং শেয়ার করে আমার সঙ্গে থাকুন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।